সকল কিছু ঠিক থাকার পরেও পয়েন্ট অ্যাড হচ্ছে না এবং কি ফলো দেওয়ার পর ফলোটা অটোমেটিক উঠে যাচ্ছে, এই দুটো প্রবলেম একটু বেশি হচ্ছে। এই জন্য আমাদের কী করতে হবে, আজকে ভিডিওতে সমস্যাটা সমাধান দেখিয়ে দিব। ফার্স্ট চলে যাব আমরা আমাদের টিকটক অ্যাকাউন্টে। টিকটক অ্যাকাউন্টে আসার পর আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে আসার পর দেখবো আমাদের এখানে ক্লিয়ার একটা প্রোফাইল পিকচার আছে কিনা এবং কি তিনটা বাংলা গানের ভিডিও আছে কিনা। ওকে, আমাদের তিনটা ভিডিও আপলোড করা আছে এবং কি ক্লিয়ার একটা প্রোফাইল পিকচার আছে। এরপর আমরা কাজ করতে চলে যাব আমাদের টিকটক ফ্রি অ্যাকাউন্টে। টিকটক ফ্রি অ্যাকাউন্টে আসার পর আমরা দেখব আমাদের সেম অ্যাকাউন্ট দুই জায়গায় লগ ইন আছে কিনা। ওকে, আমাদের যে টিকটক আইডিটা এখানে লগ ইন আছে, সেম অ্যাকাউন্ট অ্যাপসে লগ ইন আছে কিনা এটা দেখে নিতে হবে। যদি লগ ইন না থাকে আপনারা কী করবেন, সিলেক্ট অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। সিলেক্ট অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনার অ্যাড করা সকল আইডি দেখতে পাবেন। এখান থেকে ইউজ this অ্যাকাউন্টে ক্লিক করে আপনার অ্যাপসে লগ ইন করা সেম আইডিটি এখানে লগ ইন করবেন। এরপর আমরা এক্সিকিউটে ক্লিক করে কাজ করব। ফার্স্ট আমি একটা নর্মালি কাজ করে দেখাচ্ছি। প্রথমে ফলো দিলাম, ফলো দেওয়ার পর আমরা অ্যাকাউন্টে ব্যাক করলাম। তো আমরা দেখব কোন কাজটার পয়েন্ট অ্যাড হচ্ছে না এবং কি ওইটার জন্য কী করতে হবে। ফলো দেওয়ার পর আমরা যখন এক সেকেন্ডও এখানে ওয়েট করি না, অ্যাকাউন্টের সাথে সাথে ব্যাক করি। ওকে, ওপস লেখা আসছে, পয়েন্টটা কালেক্ট হয় নাই, এক্সিকিউটে এখানে কালার চলে আসছে। সেম কাজটা যদি না কেটে আমরা আবার করতে যাই, আপনারা দেখবেন যে পয়েন্টটা অ্যাড হচ্ছে না ওইটা কাটবেন না, দেখবেন যে কি আসলে কি ফলোটা হয়েছে কি হয় নাই। এ দেখেন আমরা সেম কাজটা আবার করতে আসছি, এখানে ফলো কিন্তু ঠিক হয়েছে কিন্তু পয়েন্ট অ্যাড হয়নি। কেন হয়নি? আগে কিন্তু আমাদেরকে বলা ছিল রুলসে যে ফলো দেওয়ার পর 5 সেকেন্ড ওখানে ওয়েট করতে হবে। যেমন কি আমরা 5 সেকেন্ডের জায়গায় যদি আমরা 1 সেকেন্ডও ওয়েট করি, দেখতে পাচ্ছেন 1 সেকেন্ডও ওয়েট করে যদি অ্যাকাউন্টে ব্যাক করি, দেখেন পয়েন্টটা অ্যাড হয়ে গেছে। ওকে, আশা করি বুঝতে পারছেন। সো যারা একেবারে কুইকলি কাজ করতেছেন বলতেছি তাদের জন্য আপনার পয়েন্ট অ্যাড না হলে আপনি ওখানে ফলো দিয়ে 1 সেকেন্ড ওয়েট করবেন। ওকে, যেমন কি ফলো দিলেন, আপনি 1-2 সেকেন্ড ওয়েট করলেন, অ্যাকাউন্টে ব্যাক করার পর দেখবেন পয়েন্ট অ্যাড হয়ে গেছে। ওকে, এরপর আসি যাদের মোবাইলে বেশি সমস্যা, নেটওয়ার্ক সমস্যা যাদের বেশি এবং কি মোবাইল স্লো, যাদের মোবাইলের র্যাম কিন্তু কম, তাদের মোবাইল স্লো থাকে, তাদের জন্য করণীয় কি, আপনি ফলো দেওয়ার পর এখানে স্ক্রিনে টাচ করে নিচের দিকে টান দিয়ে একবার রিলোড দিতে পারেন। এরপর আপনি অ্যাকাউন্টে ব্যাক করবেন। ওকে, এখন আসি আমরা যাদের ফলো দেওয়ার পর অটোমেটিক ফলোটা উঠে যাচ্ছে। ওকে, দেখিয়ে দিচ্ছি আমি। এক্সিকিউটে ক্লিক করলাম, ফলো দেওয়ার পর আপনার ধরেন যে কি রিলোড দিলেন, রিলোড দিলে দেখা যায় যে ফলোটা অটোমেটিক উঠে যায়। ওকে, ফলো দিচ্ছেন, রিলোড দিলেন, দেখা যাচ্ছে অটোমেটিক ফলোটা উঠে যায়। ওকে, এই সমস্যাটার জন্য আপনারা কি করবেন, আপনাদেরকে ফার্স্ট আপনাদের টিকটক অ্যাকাউন্টে চলে আসতে হবে। এরপর প্লাস আইকনে ক্লিক করে আমাদের গ্যালারি থেকে আমাদেরকে যে কোনো একটা পিক সিলেক্ট করে নিতে হবে। আমরা যে কোনো একটা পিক সিলেক্ট করে নিলাম। ওকে,
শুধু পেয়ে নয়।
আমি একটা পোস্ট করে দেখাইলাম, আপনারা জাস্ট সেমভাবে আর একটা পোস্ট করে নেবেন। দেখেন আমার কিন্তু অলরেডি 4টা হয়ে গেছে, সেমভাবে আপনারা আরেকটা পোস্ট করে নেবেন। আপনারা যারা Tiktop-free সাইডে কাজ করতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলে নেক্সট অনেক প্রসেসের ভিডিও আসতেছে। খুব সহজে আপনারা কীভাবে Tiktop-free সাইড থেকে ইনকাম করবেন অনেক টিপস আসতেছে। ওকে, তো ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে করে অলে সিলেক্ট করে রাখবেন, তাহলে নেক্সট সকল ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সবার আগে চলে যাবে। ওকে, এখন আমি আপনাদের কাজ করে দেখাচ্ছি। দুটি ভিডিও আপলোড করার পর এই যে দেখেন আমি ফলো দিলাম, ফলো দেওয়ার পর এখানে ফিঙ্গার রেখে স্ক্রিনের নিচের দিকে টান দিবেন, দেখতে পাচ্ছেন ফলোটা উঠে নাই। ওকে, এরপর অ্যাকাউন্টে ব্যাক করলে 100% পয়েন্ট অ্যাড হবে। ফলো যদি কমপ্লিট হয়, ফলো হয়ে থাকলে 100% পয়েন্ট আপনার অ্যাড হবেই। ওকে, সেমভাবে কাজ করবেন। আর আপনাদের একটা কথা বলি যে রিলোডের বিষয়টা, আপনারা প্রত্যেকটা আইডিতে রিলোড দিতে হবে এমন কোনো কথা নেই। ওকে, রিলোড দিয়ে আপনি কেন টাইম লসটা করতেছেন? এখানে টাইম লস করবেন না, জাস্ট ফলো করবেন, 1 সেকেন্ড ওয়েট করে ব্যাক করবেন। যাদের সমস্যা হচ্ছে তারাই শুধু রিলোড দিবেন। ওকে, দিবেন, আশা করি বুঝতে পারছেন। প্রবলেমটা তাদেরই বেশি হয় যাদের মোবাইলের র্যাম কম এবং কি নেটওয়ার্ক প্রবলেম বেশি থাকে। ধন্যবাদ।